এ ভাই, স্ট্যান্ড নিচে করেন।
এখানে উপস্থিত
আপনি একলা করিস তো না।
জেলা বিএনপির সদস্য সচিব রহিম নওয়াজ, যোগ্য আহ্বায়ক কাজী শাহ আলম, ছোট ভাই যে অনেক পরিশ্রম করে আজকের অনুষ্ঠানকে সফল করেছে, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেওয়ান শাহীন এবং বড়াই গ্রামের নাটোর থেকে আগত জেলা বিএনপির শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠন সবাই নেতৃবৃন্দ এবং এখানে বড়াই গ্রামে আমার প্রিয় নেতৃবৃন্দ, বিশেষ করে অসুস্থ অবস্থা আকবর ভাই, আমাদের পৌর বিএনপির নেতা প্রফেসর লুৎফর রহমান, আমাদের প্রিয় অত্যন্ত স্নেহাস্পদ রাজু, এখানে উপস্থিত আমাদের বড়াইগ্রাম পৌরসভার সাবেক মেয়র ইসহাক ভাই, আমাদের পৌরসভার নেতা নাটোর বারের বর্তমান নির্বাচিত সাধারণ সম্পাদক মুক্তা ভাই, এখানে মঞ্চ উপবিষ্ট এই পৌরসভা আমাদের বড়াইগ্রামের মসজিদ, তারপরে এই বড়াইগ্রাম উপজেলা বিএনপির এই 15 বছর বিএনপিকে যে বাঁচিয়ে রেখেছে, এই নিপীড়ন নির্যাতন অত্যাচারের মধ্যে নাটোর জেলা যখন হাতকিল লাগিয়ে লোক খুঁজে পায় না, আমার স্নেহস্পদ এই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এই মিছিল করতে গিয়ে অনেক অনেক ষড়যন্ত্রের মুখোমুখি হয়েছে, জেল খেটেছে।
এই মোবাইল আলা ভাই, এই স্ট্যান্ড আলা ভাই, আপনি কথা শোনেন না কি জন্য?
আমাদের যুগ্ম আহ্বায়ক আমার সঙ্গে থাকে শামসুল আলম রনি, এবং আরো এখানে উপস্থিত আছেন রফিক সর্দার, আশরাফ, খলিল, সালাম, আসাদ সহ এখানে বিএনপির অনেক নেতৃবৃন্দ, যাদের নাম বলে আমি শেষ করতে পারবো না। আমাদের আলম, লিয়াকত আলী আলম, আমার এই প্রফেসর আলম, আমার কি বলে আলিম, আর সর্দার ভাই সহ বিএনপির সকল নেতৃবৃন্দ, যাদের পরিশ্রম, আমার মান্নাত, সব নেতৃবৃন্দ যাদের নাম বলে শেষ করতে পারবো না, সকলের পরিশ্রমে আজকের এই বিএনপির এই বিশাল সমাবেশ। আমি জেলা বিএনপির পক্ষ থেকে আমার গুরুদাসপুর থেকে এসেছে আমাদের মশিউর রহমান বাবলু, তারপরে ওমর আলী, আমার দুলাল, আমাদের আরো অনেক নেতৃবৃন্দ, মোহাম্মদ আলী সহ গুরুদাসপুরের অনেক নেতৃবৃন্দ উপস্থিত। আমার বড়াই গ্রামের বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার নেতৃবৃন্দ, নাটোর থেকে, লালপুর থেকে, গুরুদাসপুর থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার সর্বস্তরের বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। মঞ্চ ভূমিষ্ঠ আমি বক্তৃতার শুরুতে এই বড়াই গ্রামের মাটি আজকে ৭ই নভেম্বর, এই দিনে আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান এই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করেছিল। এই দিনে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশকে যখন পরাশক্তি গ্রাস করছিল, ঠিক সেই মুহূর্তে আজকে এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেদিন কারাগারে আটকে রাখা ছিল ৭ই নভেম্বর। এই ৭ই নভেম্বর তারিখে সিপাহী জনতা তাকে জেল থেকে বের করে এনে বাংলাদেশকে মুক্ত করেছিল আজকের এই ৭ই নভেম্বরের এই অনুষ্ঠান। প্রিয় ভাই আমার, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছিল। প্রিয় ভাই আমার, আমি যে কথাটা বলতে চাই, আজ থেকে আমাদের প্রিয় নেতা, আমাদের সহকর্মী সালাউনুর বাবু গত মাসের ৮ তারিখে তার মৃত্যুবার্ষিকী ছিল। আমরা বর্ষার কারণে মৃত্যুবার্ষিকী পালন করতে পারি নাই, দোয়া অনুষ্ঠান করা হয়েছিল। প্রিয় ভাই আমার, জানেন ওই দিন যেদিন বাবুকে নৃশংসভাবে এই বনপাড়ার মাটিতে হত্যা করা হয়েছিল, যার রক্তে এই বড়াইগ্রাম, এই বনপাড়ার মাটিতে রঞ্জিত হয়েছিল, সেই বাবুর খুনিরা এখনো নাকি এই বড়াইগ্রাম নাটোরের মাটিতে তারা আনাগোনা করছে। প্রিয় ভাইরা আমার, আজকে ওই যেদিন বাবুকে হত্যা করা হলো, আপনারা অনেকেই জানেন ওই অনুষ্ঠানে আমি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল। আমি সেদিন ঢাকা থেকে আমি রওনা হয়েছিলাম এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। টিপি টিপি বৃষ্টি হচ্ছিল। আমি বাবুকে বললাম, ছোট ভাই, প্রোগ্রামটা কি বাতিল করলে হয় না?
বাবু আমাকে বললো, ভাই প্রোগ্রাম আমি করবই। অনেক অনুরোধ করেছিলাম। নাটোরের নেতা আমিনুল হক মরে গেছে, এই যেখানে উপস্থিত রহিম, দেওয়ান শাহিন, কাজী শাহ আলম, অনেকেই সেদিন এখানে এসেছিল। বাবুকে সবাই অনুরোধ করছে, বাবু প্রোগ্রামটা করা যায় কিনা। মৃত্যু লিখে রেখেছে আল্লাহ, সন্ত্রাসীরা তাকে হত্যা করবে। প্রিয় ভাই আমার, আপনারা দেখেছেন আমি এখানে পৌঁছানোর আগেই, আমি যখন ওই হাতি কামড় এসে পৌঁছালাম, খবর পেলাম বাবুকে আহত করা হয়েছে, তার উপরে আক্রমণ করা হচ্ছে, গুলি করা হচ্ছে, হত্যা করার জন্য সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে। আমি ওখান থেকে তাড়াতাড়ি এসে পৌঁছানোর আগেই বাবুকে এখান থেকে রাজশাহী নিয়ে যাওয়া হলো। রাজশাহী যেতে যেতে শুনলাম বাবু আমাদের ছেড়ে চলে গিয়েছে। প্রিয় ভাই আমার, আজকে এই 15.5 বছর বাবুর হত্যার বিচার হয় নাই। বাবুর খুনিরা সেদিন ওই এখানকার ইউনো, এখানকার নাটোরের পুলিশ প্রশাসনের ষড়যন্ত্র করে বাবুর মৃত্যুর পর এই পৌরসভা নির্বাচন হয়েছিল। বাবুর স্ত্রীকে আমরা মনোনয়ন দিয়েছিলাম বড়াইগ্রাম বনপাড়ার মানুষ। বাবুর বউকে পরে শুনলাম বাবুর বউকে ভোট, একটা কেন্দ্রে ভোট আটকিয়ে দিয়ে, বাবুর হারুয়া কেন্দ্রে ভোট আটকিয়ে দিয়ে বাবুর বউকে হারিয়ে দেওয়া হলো। এবং তৎকালীন ইউনো সাহেব, যে ইউনো তাকে ভোটে হারিয়ে দিয়েছিল, তাকে পরবর্তীকালে ডিসি, কক্সবাজারের ডিসি বানিয়ে তাকে পাঠানো হলো পুরস্কার করে, পুরস্কৃত করে। প্রিয় ভাই আমার, আমি আপনাদের বলে গেলাম, বনপাড়ার মানুষকে আমি বলে গেলাম, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি কথা দিয়ে গেলাম, বাবু খুনিরা, বাবু হত্যার সঙ্গে যারা জড়িত,
বাবু ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বাবু ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আলম ভাইয়ের রক্ত, বাশার ভাইয়ের রক্ত।
এই বাবুকে এখন আমরা বুঝতে পারছি, এই বাবুকে শুধু জাকিররাই হত্যা করে নাই। আপনারা দেখেছেন প্রকাশ্যে দিবালোকে সারা পৃথিবীর মানুষ দেখেছে, টেলিভিশনে পত্রিকায় দেখেছে কারা কিভাবে বাবুকে হত্যা করেছে, এটা নতুন করে প্রমাণ করার অপেক্ষা রাখে না। বাবু হয়তো সেদিন বেঁচে যেতে পারত। বাবুকে যখন এখানে হাসপাতাল ছিল, এই এলাকার জন্য কি যেন একটা এমপি হয়েছে ভোট ছাড়া, কি যেন
হাটোয়ারি,
কি পাটোয়ারি নাম, ওনার নাম পাটোয়ারি, আমি নামও জানি না, পাটোয়ারি।
হাটোয়ারি, হাটোয়ারি।
তার হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছিল চিকিৎসার জন্য। বাবুর পায়ের সমস্ত রগ কেটে দিয়ে তাকে, এবং আমি আজকে বলে গেলাম, এই জাকির শুধু নয়, এই পাটোয়ারি সহ যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, বিচার আপনারা চান না? আপনারা বিচার আপনারা চান না? শুধু বাবু নয়, আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা আলমের বিচার হবে না? আমাদের প্রিয় যুব দলের সহকর্মী, এই যে বড়াই গ্রামের কি মেরিগাছার বাসারের বিচার হবে না? প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের বলে গেলাম, এই বড়াই গ্রামের মাটি যারা রক্তে রঞ্জিত করেছে, এই বড়াই গ্রামের মাটিতে যারা অস্ত্রের ঝনঝানি করেছে, যারা এখানে সন্ত্রাস করেছে, এই 17 বছর 15.5 বছর যারা ভোট না করে উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, এমপি হয়েছে, প্রত্যেকের বিচার এই নাটোর, এই বড়াইগ্রামের মাটিতে আমরা করব। আপনাদের কাছে আমার অনুরোধ, প্রিয় ভাইয়ের আমার, দয়া করে, এই যে আমার আকবর ভাই অসুস্থ অবস্থা বলে গেছে, এই 15.5 বছরে এই নাটোরের আওয়ামী লীগের অত্যাচারে এই মঞ্চে আমি দেখতে পাচ্ছি অনেকেই আছে এখন ঢেলা ধাক্কা ধাক্কি দেখতেছে না, ধাক্কা ধাক্কি, কিন্তু জানো না, কিন্তু মিছিল করার সময় কিন্তু আমি হারকিন লাগে লোক খুঁজে পাই না। এখন তো লোকের অভাব নাই, হাইরে লোক, হাজার হাজার লোক। আমার কথা একটাই, আমরা চাই যারা এই 15.5 বছর বিএনপির সাথে যারা ছিলেন, এর বাহিরে এই ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী আওয়ামী লীগের দোসর যারা আওয়ামী লীগের সাথে যারা মিছিল করেছে, মিটিং করেছে, আমার দলের নেতা কর্মীদের উপর যারা আঘাত করেছে, বিএনপির কোন নেতার মাধ্যমে যদি তারা বিএনপিতে আসার চেষ্টা করে, তাদের বিচার আগে করা হবে। তাদের স্থান স্থান, তাদের স্থান এই বিএনপিতে হবে না।
বক্তব্য
আমি আপনাদের হুঁশিয়ার করে বলে দিতে চাই, নিজের গ্রুপিংকে শক্তিশালী করার জন্য যদি আওয়ামী লীগের মাল হাওয়াত করে ওই অস্ত্র দিয়ে বিএনপির লোকে যদি গুলি করা হয়, এই গুলি কিন্তু নিজের মধ্যে ঢুকে যাবে, সাবধান করে দিলাম। আমি নাটোরের পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি,
থাম না রে, কথা বক্তব্য শোন।
আমি নাটোরের পুলিশ প্রশাসনকে আমরা বলে দিয়েছি, সেনাবাহিনীকে বলে দিয়েছি, বিএনপিতে চাঁদাবাজ, সন্ত্রাসী, মাস্তানি, দখলদারিত্ব, চাঁদাবাজি, মাস্তানি, গুন্ডামির কোনো স্থান আমরা দেব না। সে যত বড় শক্তিশালী হোক না কেন, প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী তার নিজস্ব আইনে তারা পদক্ষেপ নেবে এবং তাদেরকে সর্বোত্তমভাবে বিএনপি আমরা সহযোগিতা করব। প্রিয় ভাইরা আমার, এটাই হচ্ছে আপনাদের কাছে আহ্বান। আমি আরো দু একটা কথা বলতে চাই। আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান গত 3 মাস যাবৎ এই 15.5 বছর উনি অনেক পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন। এবং আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান, এই ছাত্ররা যখন বৈষম্য বিরোধী কোটা আন্দোলন শুরু করলো, যখন কোটা আন্দোলন এমন এক পর্যায়ে গেল, তাদের দাবি দেওয়া যখন সরকার মেনে নিল, তখন তার কোনো দাবি নাই। আমাদের নেতা তারেক রহমান তার দক্ষতা এবং তার সুপরিকল্পনার কারণে এই কোটা আন্দোলন, গণ আন্দোলন শেখ হাসিনার পতনের আন্দোলনে পরিণত হয়েছে। আমাদের আন্দোলন ছিল বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার, মানুষের গণতন্ত্র এবং মানুষ যেন স্বাধীনভাবে কথা বলতে পারে, এই আন্দোলন ছিল। প্রিয় ভাইয়ের আমার, এই কোটা আন্দোলন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তীকালে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকার, ভাতের অধিকার, ভোটের গণতান্ত্রিক অধিকার ফেরতের যে আন্দোলন, এটা কিন্তু এখনো শেষ হয় নাই। প্রিয় ভাইয়ের আমার, যতক্ষণ পর্যন্ত আপনারা ভোট কেন্দ্রে নির্ভয় ভোট দিতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আমি আমার বিএনপির নেতা কর্মীদের কাছে আমার অনুরোধ, প্রিয় ভাইয়ের আমার, আপনারা যদি মনে করেন বিএনপি ক্ষমতায় চলে গেছে, এটা কিন্তু স্বপ্ন।
এটাকেও চিন্তা করবেন না আমরা ক্ষমতায় চলে গিয়েছি। আমরা মাত্র শেখ হাসিনার পতন ঘটিয়েছি। কারণ এই কালো শক্তি, এই কালো শক্তির দোসররা এই 15.5 বছর বাংলাদেশের মানুষকে শোষণ করেছে, বাংলাদেশের মানুষকে লুট করেছে। আমি আপনাদের বলে গেলাম, শেখ মুজিবুর রহমানের ভুলের কারণে বাংলাদেশের আওয়ামী লীগকে 21 বছর অপেক্ষা করতে হয়েছে। আর শেখ হাসিনা যে অপকর্ম করেছে, এই অপকর্মের জন্য আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগকে 44 বছর পর্যন্ত অপেক্ষা করতে। এখন যদি কেউ আওয়ামী লীগের বন্ধুরা যদি মনে করেন, বাহির থেকে মনে করেন এই আমরা আসে যাচ্ছি, এই আসে গেলাম, এই আসে পড়ছি, হাসিনা বলে না এই আসে পড়তেছে এক পাঁচের মধ্যে। পৃথিবীর ইতিহাসে নাই, এই পৃথিবী সৃষ্টির পর কোন স্বৈরা শাসক যারা জনগণের আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়েছে, পৃথিবীর ইতিহাসে কেউ কখনো ক্ষমতা আর আসতে পারে নাই। শেখ হাসিনা কি আসতে পারবে? আওয়ামী লীগের যে সমস্ত বন্ধুরা বিএনপির মধ্যে কিছু আছে না, দেখতেছে একটু দেখি, আবার যদি এসে পড়ে তাহলে তো হয়ে যাবে সুবিধা। এই সুযোগ আর বাংলাদেশের মাটিতে আর কোনোদিন হবে না। তাই আমি আপনাদের বলতে চাই, বিএনপি নেতা কর্মীরা, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এই বড়াইগ্রামের মাটি এক সময় বিএনপির ঘাঁটি হিসাবে পরিচিত ছিল। আমার ভাই, আমার প্রিয় সহকর্মী, আপনাদের প্রিয় নেতা প্রিন্সিপাল একরামুল হক এই বিএনপিকে এই বড়াইগ্রামের মাটিতে প্রতিষ্ঠিত করে, যার নেতৃত্বে আমাদের হযরত আলী একরামুল আলম, যাদের নেতৃত্বে বিএনপি এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
পাগল টাগল হয়ে গেছেন না?
আমার সাইরুদ্দিন ভাই সবাই এই পৃথিবী থেকে চলে গেছে, আমার আজহার ভাই খলিফা, এই যে মুরব্বীগুলো সবাই চলে গেছে। আমি এই সন্তান, তাদের সন্তানদের কাছে আমার আহ্বান, তাদের এই স্বপ্ন একরাম ভাই, হযরত ভাই, সাইরুদ্দিন ভাই, আমাদের আজহার খলিফা, শহীদ ভাই, যারা এই পৃথিবী থেকে চলে গেছে, তাদের আত্মার প্রতি আপনাদের শ্রদ্ধা নিবেদন রাখতে হবে, সম্মান করতে হবে। আমরা চাই আগামী দিনে এই বড়াইগ্রাম গুরুদাসপুর, আজকে এখানে আজিজ ভাই এখানে উপস্থিত আছেন, আমরা চাই আজিজ ভাই গত পার্লামেন্ট নির্বাচনে আমাদের বিএনপির প্রার্থী ছিল। আমার কথা হচ্ছে একটাই, উনি হচ্ছেন আমাদের মুরব্বী, এই বড়াইগ্রাম গুরুদাসপুরের মুরব্বী। যতক্ষণ পর্যন্ত উনি আমাদের সাথে আছে, ওনার নেতৃত্বে আমাদেরকে আগামী দিনে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আপনাদের কাছে অনুরোধ, আর বড়াইগ্রামে যারা নেতারা আছেন, আমি আপনাদের অনুরোধ করতে চাই, বড়াইগ্রাম বনপাড়া নেতারা এখানে বসা আছেন, আপনাদের কাছে আমার আহ্বান, অনুরোধ, আপনারা আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত, আগামী নির্বাচন পর্যন্ত দলের মধ্যে কোনো বিভেদ রাখা যাবে না। কি আপনারা একমত আছেন? যারা বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টি করবে, যারা বিএনপির মধ্যে ষড়যন্ত্র চক্রান্ত করবে, তাদেরকে বিএনপির সাধারণ কর্মীরা ঐক্যবদ্ধ হবে, এটা আপনাদেরকে প্রতিহত করতে হবে। কে যেন বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টি করতে না পারে।
ঠিক।
কি একমত তো নাকি? আর আমি আপনাদের বলে গেলাম, আমি এবং আর একটা কথা বলে যাই, আমার আর এক ভাই শামীম এবং তরাফ জেলে আছে না, এই মামলায় এই লুৎফর, এই আমাদের সালাম, আলিম, আলিম ছিল নাকি আসামি? এরা আসামি ছিল, তাই না? আসামি ছিল না? এটা কি মারা গেছে? মারা গেছে। আয়না ডাক্তার হত্যার আসামি ছিল এই লুৎফর। আমাদের সালাম প্রিন্সিপাল সাহেবও ছিলেন, উনি তো মারাই গেছেন। সাইদুদ্দিন ভাইও এই মামলার আসামি ছিল, উনি কিন্তু মামলার আগে মারা গেছেন। সেন্টু মারা গেছে। আমি আপনাদের বলি, এই মামলা থেকে লুৎফর এবং সালাম খালাস পেয়েছে এবং এটা প্রমাণ হয়েছে আওয়ামী লীগের শাসন আমলে এই লুৎফর বিএনপির নেতা, এই সালাম বিএনপির নেতা, এরা এটা মিথ্যা মামলা, এটা খালাসের মাধ্যমে প্রমাণ করে এটা মিথ্যা মামলা। এই মামলায় যাদের ফাঁসি দেওয়া হয়েছে, আমি দায়িত্ব নিলাম আল্লাহকে হাজির নাজের করে, যারা এই মিথ্যা মামলা জেলখানায় কারাবরণ করছে, ফাঁসির কাজটা করছে, ফাঁসির কাজে জেলখানা মানবতার জীবনযাপন করছে, আমি দায়িত্ব নিলাম এদেরকে অতি সত্বর মুক্ত করে আনবো।
বনপাড়াবাসী তোমার সাথে, বড়াইগ্রামবাসী তোমার সাথে, দুলু ভাই এগিয়ে চলো।
আপনারা জানেন আলমকে নৃশংসভাবে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়েছে না?
হ্যাঁ।
এই মামলা প্রত্যাহার করে, সমস্ত আসামিকে খালাস দেওয়া হয়েছে। আমি কথা দিলাম, এই মামলা চালু হবে, এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত কিন্তু আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বাবু যখন মারা গেল, আমি যে ঐক্য ওই বনপাড়ার মাটিতে দেখেছি, একরাম ভাই মরার আগে, বাবু মরার আগে যে ঐক্য আমি বনপাড়ার মাটিতে দেখেছি, আমাকে ওয়াদা করতে হবে। আজকে এই সন্ধ্যাবেলা মাগরিবের আজান হবে এখন, এই সন্ধ্যাবেলা এই যে বিএনপির সমস্ত নেতারা এখানে উপস্থিত আছেন, সকলের সামনে ওয়াদা করতে হবে, আগামী পার্লামেন্ট নির্বাচন পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ থাকবেন কিনা? দুই হাত তুলে বলেন। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন তো? আপনারা ঐক্যবদ্ধ থাকবেন তো? আমাদের যে মার্কাটা কি ধানের শীষ? আমাদের যে মার্কাটা কি? আরো জোরে, আরো জোরে। খালেদা জিয়ার, জিয়া রহমানের, তারেক রহমানের, আজিজ ভাইয়ের, দুলু ভাইয়ের, শাহিন ভাইয়ের, একরাম ভাইয়ের, বাবু ভাইয়ের, আলম ভাইয়ের, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি জনাব।